আজ 22শে শ্রাবণ, আনশু আজকে একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করে শোনাবে তোমাদের, যেটাও এই জাস্ট নতুন একদম শিখেছে। নমস্কার করে বলো।
নমস্কার, আমি শিবাংশ। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাপ্রয়াণ দিবস। আজকে আমি একটা আবৃত্তি করে তোমাদের শোনাবো।
তো দেশের বাইরে থেকে যাতে ও বাংলা, মানে যাতে দুজনেই, আনশু সন্দেশ দুজনেই বাংলা ভাষাটা বলতে পারে, ভাষাটাকে ভালোবাসতে পারে, ওদের নিজেদের মাতৃভাষা। তো তার জন্য বাড়িতে তো বাংলা ভাষায় কথা বলা হয়, আর তার সাথে মাঝে মাঝে ওকে আবৃত্তিগুলো শেখানো হয়। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর দুটো শব্দ হলেও একটু কমেন্টে লিখে জানিও, যাতে ও অনুপ্রেরণা পায় বা পরের বারে যাতে আরেকটু ভালো করে করতে পারে, যাতে ওর ভালো লাগে সেটা। তো শুরু করা যাক।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লেখা বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজাগুলো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ায় পড়ে, তকবো গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা দিয়ে ঘোড়ায় খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ ঘনিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি, ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাদাতে মাঠ গেছে ঢেকে, মাঝখানেতে পথ গেছে বেঁকে। গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে? অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো।
এমন সময় হারে রে রে, ওই যে আসিতে যাচ্ছে রে। তুমি ভয়ে পালকি এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেড়াগুলো পাশে কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন বা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গজা জবার ফুল। আমি বলি, দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তাদের লম্ফ দিয়ে চেঁচিয়ে উঠলো, হারে রে রে রে। তুমি বললে, যাসনি খোকা রে। আমি বলি, দেখোই না চুপ করে। ছুটিয়ে গোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সাথে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে? আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমুক দিয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো, ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা? ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে? খোকার গায়ে এত কিছু আছে? পাড়ার লোক সবাই বলতো শুনে, ভাগ্যি খোকা ছিল মায়ের সাথে। আমার আবৃত্তি কেমন লাগলো জানিও কিন্তু।